সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার শান হলো আমি আসি না, আমার কাছে পৌঁছায়া দেওয়া হয়। তোমরা যখন দুরুদ আর সালাম পড়ো তখন আমি নবী আসতে হয় না, আমি নবীর শান হলো আমার কাছে ফেরেশতারা পৌঁছায়া দেয়। যেরকম সুবহান। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন পৃথিবী থেকে যেদিন বিদায় হয়ে যাবেন, আপনার আমার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে যখন কাঁদতেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠায় দিলেন, যা জিবরাইল, যার যা, আমার বন্ধু কেন কাঁদে তাকে বল কেন কাঁদে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে সালাম দিয়ে ঢুকে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদেন? ও নবীজি, আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, পরকালে যাবেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। আল্লাহ ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে আপনি চলে যাবেন, এই জন্য কি আপনি কাঁদেন কিনা? আল্লাহ নবী বলে, না জিবরাইল, পৃথিবী থেকে আমি চলে যাব, এই জন্য আমি কান কাঁদি না। হযরত জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি কেন কাঁদেন? আপনি কি আপনার আদরের নাতি হাসান হুসেনের জন্য কান্দেন কিনা? আল্লাহর নবী বলে, জিবরাইল রে, না না না, আমি হাসান হুসেনের জন্য কান্দি না। ও নবী, আপনি তাদের জন্য কেন কাঁদবেন? তাদেরকেও আল্লাহ তাআলা আগেই জান্নাতের সুসংবাদ দান করেছেন। আল হাসান আল হুসাইন সাইদা শাবাবি আহলি জান্নাত। সুবহানাল্লাহ। ও নবীজি, তাদেরকে আল্লাহ তাআলা আপনার মাধ্যমে জান্নাতের যুবকদের সর্দার হিসাবে ঘোষণা করেছেন। নবী বলে, না রে জিবরাইল, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না। ওগো নবী, কার জন্য কান্দেন? আপনি কি ফাতেমার জন্য কান্দেন কিনা? আল্লাহ নবী বলে, না রে জিবরাইল, আমি কান্দি না, ফাতেমার জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কার জন্য কাঁদে? আমাদের জন্য কাঁদে। তেষট্টি বছর আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। কখনো ঘরের দরজা আটকায়া নবী কান্না করেছেন, তিন দিন পর্যন্ত কান্না করেছেন। আবু বকর গিয়া বলে, ও নবী কেন কাঁদেন, একটু দরজাটা খোলেন না।
ওগো নবী, আপনি কেন কাঁদেন বলেন না, আমার কাছে বলেন, আপনার কান্না আমি আবু বকর বরদাস্ত করতে পারি না। আল্লাহ নবী বলে, আয়েশা, না না, আবু বকর আসছে, দরজা খুললো না, আবু বকর আসলে ডিস্টার্ব হবে, আমি আমার উম্মতের জন্য কাঁদতে পারবো না। হযরত আবু বকর ব্যর্থ হইয়া চলে গেলেন। মুহূর্তের মধ্যে আসলেন হযরত উমর। হযরত উমর এসে বলে, ওগো নবীজি, বলেন না, কোনো কাফের, কোনো বেঈমান, কোনো মুনাফিক আপনাকে কষ্ট দিয়েছে কিনা? আমি উমরের কাছে বলেন, মুনাফিকের গর্দান আমি উড়ায় দিব। আল্লাহর নবী বলেন, না আয়েশা, উমর আসছে, ডিস্টার্ব দিবে, আমি আমার উম্মতের জন্য দরখাস্ত মঞ্জুর করাতে পারবো না। আল্লাহর কাছে আমি কাঁদতে পারবো না, আল্লাহর কাছে যদি আমি কাঁদতে না পারি, আল্লাহ আমার দরখাস্ত মঞ্জুর করবে না। উমর ডিস্টার্ব দিবে, দরজা খুলো না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। মুহূর্তের মধ্যে আসলেন নবীর সাহাবী হযরত আলী। আলীকে নবীজি দরজা খোলার অনুমতি দিলেন না। আরেকজন সাহাবী আসলেন, ওই সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার বাড়ি পারস্য দেশে, আমি দশ জায়গায় বিক্রি হইয়া, নবী গো, আমি দশ জায়গায় বিক্রি হইয়া, আমি ছিলাম ধনাঢ্য লোকের বাদশার ছেলে, আপনার আমার নাম সালমান ফার্সি। ও নবীজি, আপনারা বলেছেন সালমানের মা বাবা কেউ নাই, সালমান হবে আমার পরিবারের অন্তর্ভুক্ত। নবী গো, কি হইল, দরজাটা খোলেন না। আল্লাহ নবী বলে, ও আয়েশা, দরজা খুললো না, সালমান আসলে আমি উম্মতের জন্য কাঁদতে পারবো না। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা দরজাটা খুললেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছে উম্মতের জন্য। হযরত আলী হযরতে ফাতেমার দরবারে গিয়ে কান্না করে, শুধু কান্না করে, কোনো কথা বলে না। হযরতে ফাতেমা বলে, ও স্বামী, আবু বকর কান্দে, উমর কান্দে, উসমান কান্দে, আলী আপনিও কাঁদেন, আপনি কেন কাঁদেন? মক্কার কাফেররা, মক্কার মুনাফিকেরা আমার আব্বাকে কি হত্যা করে ফেলেছে বলেন না, আমার কাছে বলেন না, আপনি কেন কাঁদেন? হযরত আলী বলে, না ফাতেমা, আব্বা মারা যায় না, আমার নবী এখনো জিন্দা আছে, তাহলে আপনারা এভাবে কেন কান্না করেন? বলে, বাবা উম্মতি উম্মতি বলে কান্দে। যেরকম সুবহান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে, আব্বা দরজাটা খোলেন। আল্লাহ নবী বলে, না, আয়েশা দরজা খুলো না, ফাতেমা আসলে আমার কান্নার ডিস্টার্ব হবে, আমি আমার উম্মতের নাজাতের জন্য আল্লাহর কাছে কিছু বলতে পারবো না। হযরতে ফাতেমা বলে, আব্বা আমি আবু বকর না, আমি উমর না, আমি আলী না, আমি উসমান না, ও আব্বা আল্লাহর কসম করে বলি, দরজা যদি না খুলেন গো, আমি ফাতেমার এখানে মৃত্যু হতে পারে, আমি ফাতেমা এক কদমও লড়ব না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা আল্লাহ রসুল বলেন, আয়েশা সকলকে বিদায় করতে পারলেও আমার কলিজা টুকরা ফাতেমাকে বিদায় করতে পারবো না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিলেন উম্মতের পাগল, তখন ঠিক না ঠিক? আল্লাহ নবী বলেন, জিবরাইল আমি উম্মতের জন্য কান্না করি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের জন্য কান্নার কোনো প্রয়োজন নাই গো, আল্লাহ তো আগেই জানিয়ে দিয়েছেন আপনার রওজা আতারে আপনার উম্মতের দুরুদ আর সালাম এর সওয়াব আল্লাহ তাআলা পৌঁছায় দিবে। এই মুসলমান, কিছু আছে সুন্নি নামে বাটফার, এগুলো একটা নবী আসে সালাম নেওয়ার জন্য। আল্লাহ নবী বলেন, আমি নবী শান হলো আমি নবী আসি না, আমার কাছে পৌঁছায় দেওয়া হয় দুরুদ আর সালাম। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইলও আসি আর আল্লাহ তাআলা আপনার রওজায় আথারে একজন ফেরেশতা মোবাইল টাওয়ারের মতো একজন বড় ফেরেশতা আল্লাহ তাআলা আপনার রওজা আথারে ফিট করে রাখবেন। মোবাইল টাওয়ার থেকে আমাদের বাড়ি থেকে অনেক দূরে, কিন্তু সকল মোবাইল এই টাওয়ারের নিয়ন্ত্রণ চলে। কথা কোন ঠিক না ঠিক? টাওয়ার যদি নিয়ন্ত্রণ অফ করে দেয় তো মোবাইলের নেট অফ হয়ে যায়। গ্রামীণ টাওয়ার আছে, গ্রামীণ টাওয়ার মোবাইলের কাছে আসতে হয় না, জায়গার থেকে নেটওয়ার্ক সে সাপ্লাই দেয়। বাংলালিংক টাওয়ার আছে, বাংলালিংক টাওয়ার ওই মোবাইলের কাছে আসতে হয় না, জায়গার থেকে নেটওয়ার্ক সে ব্যবস্থা করে। এয়ারটেল আছে, রবি আছে, এরকমভাবে বিভিন্ন যতগুলো টাওয়ার আছে জায়গার থেকে নেটওয়ার্কে সাপ্লাই দেয়। আল্লাহ রসুল কি টাওয়ারের মতো? বলে এই মুসলমান শোনো, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মধ্যনগরের জমদ্দাবাড়ির কোনো আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক আর হাসান সাহেব যদি নবীর উপর দুরুদ পড়তে দেরি হবে, মুহূর্তের মধ্যে তার নাম, তার বাবার নাম, তার দাদার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম সহ আপনার রওজায় আথারে পৌঁছায় দেওয়া হবে। যেরকম সুবহান। আর নবী কি? আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা বলি, যার সম্মান বেশি ওনাকে কিন্তু বলা যায় না যে আপনি আসেন। হাজী আব্দুল মালিক সাহেব উনি আমার মুরব্বী, আমার ফুফা হাসান সাহেব উনি আমার মুরব্বী, শাহাবুদ্দিন সাহেব আছে উনি আমার মুরব্বী, ওনাকে আমি বলতে পারি না যে আপনি আসেন, আয়া নেন, ওনার কাছে আমার যেতে হবে। কিন্তু উনি যদি আমাকে বলে হুজুর আসেন, বা একজন ছোটো আছে ওনাকে বলতে পারে আসেন নেন, নবীর দাম আমাদের থেকে বেশি না কম? জোরে বলেন, আমাদের থেকে নবীর দাম বেশি না কম? আল্লাহ বলেন ওয়ারাফা'না যিকরাক, আমার হাবিবের মর্যাদা এবং শান কেমন? বলে বাতাসের মধ্যে মেশিন ফিট করে দেখা গেছে প্রতিটা মুহূর্তে মুহূর্তে একবার আল্লাহর নাম আবার বিশ্ব নবীর নাম উচ্চারিত হয়। জোরে কোন সুবহান। একবার কার নাম? বাতাসের মধ্যে মেশিন ফিট করে দেখা গেছে একবার আল্লাহর নাম আবার রসুলের নাম উচ্চারিত হয়। তুমি তুমি দুরূদ পড়লে তোমার লাভ হবে, তুমি সালাম করলে তোমার লাভ হবে, নবীর কি লাভ হবে? আমার লাভ হবে। আমি যদি নবীর উপর দুরূদ পড়ি তো আমার লাভ হবে, কি কন? আমি যদি নবীকে সালাম দেই তো আমার লাভ হবে, নবীর সাফায়াত পাবো, নবীর কাছাকাছি আমি কিয়ামতের মাঠে থাকতে পারবো, নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবো। নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে চলে যাবে। যেরকম সুবহান। তাহলে নবী হলো আমাদের থেকে সম্মানে বেশি দামি, ওনাকে বলা যায় নবী আসেন আয়ানেন দুরুদ আর সালাম। আবার এরাই বলে আয় আল্লাহ আমাদের দুরুদ আর সালাম সোনার মদিনা পৌঁছায় দিয়েন। এরাই আবার মনোজাতের শেষে আবার বলে, প্রথম বলে নবীজি আসতেছে। আরে নবী আসবে কেন? বলে আসা যাওয়া করা এটা নবীর শান না, এটা হলো আল্লাহর শান। আল্লাহ হলো হাজির ও নাজির, আল্লাহ সব জায়গায় আছে। নবীকে হাজির নাজির বলা যায় না। নবীকে যারা হাজির নাজির মানবে এরা বেঈমান, নতুন করে এরা কালিমা পড়ে মুসলমান হতে হবে। আল্লাহ একমাত্র হাজির ও নাজির। আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব। কাইয়ুমের একটা ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখে, বলে বান্দার সকল অবস্থা যিনি দেখেন, সকল আমলে যিনি উপস্থিত থাকেন, ওনাকে বলা হয় হাজের ও নাজের। ওনাকে কি বলা হয়? হাজের ও নাজের। আচ্ছা, আমরা এখানে আসার আগে আল্লাহ এখানে ছিল কিনা? ছিল। আমরা যাওয়ার পর আল্লাহ থাকবে কিনা? আল্লাহ থাকবে। বলে গাছের মধ্যে আল্লাহ আছে কিনা? পানির নিচে। বলে সর্ব জায়গায়, ঘরের মধ্যে, আসমানের জমিনে, বলে সর্ব জায়গায় আল্লাহ আছে। বলে হুজুর আল্লাহ দেখি না কেন? বলে এখন ফ্যানের বাতাস লাগতেছে, আপনার কাপড়টা নড়াচড়া করতেছে, আপনার গায়ে ঠান্ডা বাতাস লাগতেছে। আচ্ছা বলেন তো, আপনি কি বাতাস দেখছেন? কি বলেন, বাতাস দেখছেন? আপনার টুপিটা নড়তেছে, লুঙ্গিটা নড়তেছে, পাঞ্জাবিটা নড়তেছে, দাড়ি নড়ে, কাপড় নড়ে, বাতাসে গাছ, গাছের পাতা নড়ে, কিন্তু বাতাস কি দেখা যায়? কি বলেন, দেখা যায় কিনা? কিন্তু অনু